তুই এলা কানে বেশি হনস।
হুক না কি আর বাসি কি আমি কো মুখে বহরে, তোর বাপ ভালো জানে, তোর বাপ সবার সাথে বসতে খায়, আবার অগারের কাছেই বেসে, একবারে ঠসা হয়ে গেছে।
ও গ্রামের মানুষের কান ঠসা হয়েছে, আসলে গ্রামের মানুষের কান ঠসা হয় নাই, কান ঠসা হচ্ছে আপনার। কানের নিচে দুটো দিলি ঠিকই টলটলা শুনবেন নি।
কি তুমি আমার কানে নিচে দিবে? এতবার কইল যে কার হইছে রে?
এ বন্ধু, শুনলাম তোর নাকি বিয়ে ঠিক হয়েছে, বিয়ে হরে কি করবু?
বিড়ি খাই? বিড়ি তো খাই, বিড়ি খার কি হরে? আর এই বিড়িটো খাই দেই বেঁচে আছি।
ঠসা কই কি ঠসা হনে কি? আরে বিড়ি না বিড়ি না কইতেছে বিয়ে হরে কি করবু?
আমি তো তোকে বারবার কইতেছি যে আমি বিড়ি খাই, এত জোরে জোরে কর কি আছে? আমি কি কানে কি কম শুনি?
কম শুনবো কে, তুই আর বেশি শুনতেছু।
কি গলু, আমি বাসি খাই? হ্যাঁ, বাসি তোর বাপে খায়, তিন বেলা খায়, ভাত খাওয়া বাদ দিয়ে তিন বেলা বাসি খায়, সবাই একসাথে বসে আসর জমায় বাসি খায়। আর তোর বাপ হল হুগনার ডিলার, তুই আমাকে দোষ দেস কে?
এই আস্তে ক আস্তে ক, তো কইলাম কি আর তুই হনস কি? তুই এলা কানে বেশি হনস।
হুগনা কি আর বাসি কি আমি কো মুখে বহরে, তোর বাপ ভালো জানে, তোর বাপ সবার সাথে বসতে খায়, আবার অগারের কাছেই বেচে। তোর বাপ হলো গা সবজির ডিলার, তুই মানে কিছু জানোসই না, তুই আমাকে খোঁজ করতেছিস তাই না?
এই সেরাক নিয়ে তো আচ্ছা জ্বালাই পড়ে গেছি। ও তুই এখান থেকে জাগা।
কি কস, তোর আগা আইছে তে আগে গা, ও ধনী আগে কতদিন এই জোরের মধ্যে আগলু, আমি না পাহারা দিলাম, আজকে আগাইছে, যা আগে গা, আমি দাঁড়া থেকে পাহারা দি যা।
এই বোকা চোদা, আমি তো কখন কছি আমার আগা আছে, আমি তো কছি এখান থেকে জাগা।
আরে ছাতার মাথা, আবার কইতে তুই আমার আগাইছে না উঠছে কেড আগে গা, এত জোর হয়ে কর কি আছে? আমি কি কানে শুনি না? আমি তো কানে স্পষ্ট শুনতেছি, তুই কইতেছ আগাইছে, যা ওই জোরের মধ্যে আগে গা যা, আমি না পাহারা দিতেছি, যা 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 তাড়াতাড়ি এগিয়ে এসে গা, আবার বাড়া দেবে নি যা।
কি পাগলের তালে বললাম, তুই তো এখানে বসে থাক, আমি যাই গিয়া।
এছাড়া তোর আগা এসে আগে না উঠছে কেটো, আমি তো তোকে একবার না হরি নাই, আমি তো তোকে কইলাম যে না পাহারা দিতেছি, তুই যে দেউগা ও বাই জাগবো যা, বাই জাগে গা, এখানে কোনে বসবো নি, সাপ আবার পিছনে কামড় দিলে পারে বান্দার জায়গা থাকবেন না, যা বাই জাগে গা, হন পেট বেড়ে আগিস যা। মানুষ কি বয়ে গেছে, কেউ কানে শুনে না, কানের মধ্যে কথা যাই না, কি যে অবস্থা।
এ ভাই এত বেল বাজাইতেহি আপনার কানের মধ্যে যায় না নাকি? কানে শুনেন না নাকি?
ভাই কি কইলাম জানি বুঝি নাই, আবার এলা কোন তো?
কইলাম যে ভাই কানে শুনেন না নাকি?
আরে ভাই রাস্তা দিয়ে তো মেলা মানুষ যায়, এত মানুষ গুনমু কখন, গোনার সময় আছে? আমার কাম বাদ দিয়ে মানুষ গুনবো আমি।
আরে ভাই, আপনি কই কি আর আপনি শোনেন কি? আপনার কানে সমস্যা নাকি? আরে কান দেখে কিছু শোনেন না নাকি?
ও আপনি হিনে কচু খুঁজতে চান, আর হিন্দে তো কচু মচু নাই, কালকে আসিল ব্যাগ কাইটে আমি ফালা দিছি, ইহিনে কচু পাবেন না। কচু কিনবেন নিলে আপনি বাজারে যান একবো, উনি মদ্দা মানুষ কচু বেচে, মোটা কচু, মলবি কচু, বিভিন্ন জাতের কচু। আপনি কচু নিলি বাজার বিলে যান, ইনে কচু মচু নাই।
না, কি জ্বালার মধ্যে বললাম, আপনি কানে শোনেন না, রাস্তায় পারাইছেন কে? আপনি তো থাকার কথা ঘরের মধ্যে।
ও তোমার ঘরের গিনে ভালো নাই, তুমি তো ভালো আছো নাকি? ও তুমি ভালো আছো, আমার ঘরের গিনে ভালো আছে, কিন্তু বাবু তোমার মতো আমিও ভালো নাই। কাহিনী হলো যে এই গ্রামের মানুষের কি হইলো, কেউ কথা শুনেও না, আমার কথা বোঝেও না, কথা কারো কানেই পৌঁছায় না, একবার ঠসা হয়ে গেছে।
ও গ্রামের মানুষের কান ঠসা হয়েছে, আসলে গ্রামের মানুষের কান ঠসা হয় নাই, কান ঠসা হয়েছে আপনার। কানের নিচে দুটো দিলি ঠিকই টলটলা শুনবেন নি।
কি তুমি আমার কানের নিচে দিবে? এত বড় কলজা কার হয়েছে রে? তার এত বড় কলজা হয়েছে, তুই আমার কানের নিচে দিব, তোর খবর আছে আজকে। ও
ভাই সরি, আমার ভুল হয়ে গেছে, মাফ করে দেন।
কি তুই আমাকে ছুরির ভয় যাস, তুই আমাকে ছুরিতে মারবো? এ কেটো কনে আসলে তাড়াতাড়ি আমাকে ছুরিতে মারবো। এ তুই খারাপ, তুই আমাকে মারবো ছুরি দিয়ে? খারাপ ও বোনেসে কথা, আমাকে ছুরিতে মারবো, সাহস কত বড়, এমন মারবো তো আছে রে। এই সামনে আয়, তুই পারলি সামনে আয়, দেবো। তুই আমাকে ছুরিতে মারবো, ছুরিতে মারার ভয় দেখ। এই তুই খারাপ, কনে গেলে খারাপ, তুই আমার তুমি দেখ হুমন্দিরে হুমন্দির ছুরি দিয়ে মারবো, দেখ তো কত বড় সাহস। হ্যাঁ আমার ছুরির ভয় দেয়, ছুরি দিয়ে নাকি আমাকে মারবো? তুই পারলি সামনে আয়, তোকে দেশে রে দিলে মানে।
এ ভাই খান, এ ভাই সেতেন কে, কি হইছে?
ঘষি ভাঙ্গা কস মানে? তোর ঘষি তুই সেপ্টরে ভাঙবো না মোটরে ভাঙবো তা আমাক কস কে? তোর ঘষি তুই ভাঙ।
মহা পাগলের তালে বললাম, আমি কই সেতেন কে?
আবার কয় ঘষি ভাঙবার, অত ঘষি ভাঙার আমার সময় নাই। তুই সেপ্টরে ভাঙ না মোটরে ভাঙ না ওটা খা, ও আমার দেওয়ার টাইম নাই। তুই ঘষি ভাঙে আমি গেলাম।
এ ভাই হোনেন, এদিকে আসেন, কথা আছে।
কি হয়েছে ইশারা দিলেন কে?
কইলাম কি হইছে, এত খেপে গেছেন কে?
আজকে কোনো সোপ টোপ কাটবো না, বোন মোটা হয় নাই, বোন এখনো চিকনি আছে, পরে কাটমু। সোপ মোটা হলে তারপর কাটমু।
এ আপনি কি বয়রা নাহি?
আরে না, কয়রা টয়রা আনু উড়ামু না, মন মেজাজ খুব খারাপ, আর হুতা নাই, হুতা বাজাতে কিনে আনবো, তারপর কয়রা উড়ামু। একটু বিড়ি দেন, মাথা খুব গরম, আলার টাইনে না মাথাটা ঠান্ডা করি।
আমার কাছে কোনো বিড়ি টিড়ি নাই, দোকান থেকে কিনে আনা নাকি।
কি কইলেন? আপনার থেকে আমি ফ্রি খাই, সবসময় ফ্রি খাই, আপনাকে আমি খাওয়াই না, বালের কথা কবেন না, সবসময় আমার দেখান। আজকে একটা চাষি আর নানান ধরনের গান কইতেছেন, ওই সমস্ত ফ্রি খাওয়ার লোক আমি না, যেদিন টিয়া হবো সেদিন আমি খাবো।
আমি মনে হচ্ছি আল্লাহ আল্লাহ আমাকে কানে টানে শুনে, তারা দেখি পুরাই ঠসা।